সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি বেশ কিছু কালেকশন কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছেন। সবগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের এবং কুরবানি উপযোগী। আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। মঙ্গলবার 11ই এপ্রিল 2023 আজ আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা আজকে? আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে ভাই দুইটা প্যাকেজ।
আজকে দুইটা?
দুইটা। জি।
আচ্ছা, আজকেরগুলো তো সাইজগুলো দেখছি বেশ বড় বড় সাইজের।
জি ভাই, বড় সাইজ।
আচ্ছা, এই পাশে কয়টা?
এই পাশে 7টা
এ পাশে 7টা।
আর ওই পাশে 7টা।
আচ্ছা, এখানে হচ্ছে 7টা আর এ পাশে 7টা, তাহলে 7টা 7টা করে 14টা, দুই লটে বিভক্ত, দুই ভাগে বিভক্ত।
জি, 7টা।
আচ্ছা, আসেন আমরা এখান থেকে শুরু করি। এটা হচ্ছে প্রথম প্যাকেজ।
হ্যাঁ, প্রথম প্যাকেজ।
আচ্ছা, শাহিওয়াল, দুদাঁত বস।
এটা সাহিওয়াল ভাই, দুধাপ বয়স।
আচ্ছা ওটা, আচ্ছা আমরা আগে একটু বিস্তারিত তথ্য নেই। আচ্ছা, এই যে প্রথম প্যাকেজে রানিং দাঁতালো কয়টা?
প্রথম প্যাকেজের রানিং দাতা তো ভাই মনে করেন 6টা দাঁতালো, একটা দাঁত ফাঁস।
6টা রানিং দাঁতালো। এবং দ্বিতীয় প্যাকেজে
দ্বিতীয় প্যাকেজে মনে করেন একটা করে দাঁত ফাঁস আর সবগুলো দাঁতালো।
সবগুলো দাঁতালো।
জি,
আচ্ছা, তার মানে এখানেও একটা বাদ দিয়ে সবগুলো দাঁতালো, ওখানেও একটা বাদ দিয়ে সবগুলো দাঁতালো।
একটা বাদে সবগুলো দাঁতালো।
আচ্ছা, তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে চায় তাদের জন্যই।
তাদের জন্য এগুলো ভাই।
আচ্ছা, এখন প্রথম প্যাকেজে কি অবস্থা, রেট কত রেখেছেন?
রেট তো কম দিতে হবে, কম দিলে বেচা কেনাটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
সীমিত রেট দিতে হবে, সীমিত লাভ করতে হবে, বেচা কেনা বেশি হবে, সেল বেশি লাভ কম, এটা চিন্তা ভাবনা করতেছি।
বেশি লাভ কম। হ্যাঁ, না ঠিক আছে, না তা তো অবশ্যই।
তো এটা মনে করেন 72,200 টাকাতে। 200 প্রথম প্যাকেজ।
72,200 প্রথম প্যাকেজ। দ্বিতীয় প্যাকেজ?
দ্বিতীয় প্যাকেজের রেট বেশি হবে।
হ্যাঁ,
দ্বিতীয় প্যাকেজের রেট হবে 74,200।
74,200।
200।
আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে প্রথমে যেটা বললেন এটা হচ্ছে কি শাহিওয়াল।
এটা সাহিওয়াল, দুই দাঁত বয়স,
শাহিওয়াল, দুই দাঁত বয়স, দাড়িটা লম্বা আছে আর একটা লম্বা।
দাড়ি খুব লম্বা, লম্বা খুব, হাত পা খুব লম্বা, খুব লম্বা,
আচ্ছা, এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত।
দুই দাঁত বয়স। জি ভাই, প্রথম আমার চাম লুজ খুব, এই যে রাবার লুজ।
এটা হচ্ছে প্রথম নাম্বার। তো আমরা লুজ আছে। আচ্ছা, আমরা একটু দেখি দূর থেকে। এটা হচ্ছে প্রথম নাম্বার, রানিং দুই দাঁত বয়স,
প্রথম নাম্বার, দুই দাঁত বয়স,
রানিং দুই দাঁত বয়স, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে বলছেন। আচ্ছা, এটা এক নাম্বার। আমরা এখন দুই নাম্বারটা দেখছি, ওটা থেকেও কিন্তু এটা বেশ বড় সাইজের।
বড়।
আচ্ছা, এটার বয়স?
এটাও দুই দাঁত বয়স ভাই। এর চোখ খুব ভালো, শিং ভালো, শিং ভালো।
এটাও রানিং দুই দাঁত বয়স, চোটটা ভালো, শিং ভালো।
এই যে দেখেন, এই যে দেখেন, যেখানে হাত দিবেন সেখানে লুজ, সেখানে লুজ, বাড়তি হবে।
হ্যাঁ, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে। এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার ভাই
তাহলে এই প্যাকেজের রেট বললেন কত?
72,200।
72,200।
200,
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার।
আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে আমরা যদি একটু গোস্তের আইডিয়া নেই, এই প্রথম প্যাকেজে গরুগুলো গোস্ত কেমন আসবে?
বিষয় হচ্ছে এগুলো তো দাঁতালো সার বুঝছে।
হ্যাঁ,
আর ওজন এগুলো মনে করেন এখন এক জায়গায় হবে 15 কেজি করে, 115 কেজি করে এক জায়গায় সেট সহ।
115 কেজি করে। আচ্ছা আচ্ছা, এক জায়গায় সেট সহ।
জি, 15 কেজি করে আইডিয়া, হ্যাঁ 2-4 কেজি কম বেশি ইনশাআল্লাহ এটা হতে পারে।
আচ্ছা, 115 কেজি। আপনার এটা আইডিয়া দিচ্ছেন, এখান থেকে 2-4 কেজি কম বেশি হতে পারে। আচ্ছা, 2 নাম্বারটা দেখলাম, আমরা এখন 3 নাম্বারটা দেখতে চাই। এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার। জি ভাই, এটাও দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স,
এটা বয়সটা কেমন আসবে? এটাও রানিং, 2 দাঁত বয়স। সরাই দেন দেখি। দেশি দেশাল।
দেশাল
আর এটাকে কি কালার বলে? কালো কাজলা?
না, এটা লাল, লাল কাজলা।
লাল, ও লাল কাজলা।
জি
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, রানিং, 2 দাঁত বয়স।
জি
আপনি এটা হচ্ছে 2 দাঁত বয়স।
জি
আচ্ছা, 3 নাম্বার। আমরা এখন 4 নাম্বারটা দেখি। এটা 4 নাম্বার।
জি ভাই, এটা দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স, দাড়ি লম্বা গরু, চোখ খুব সুন্দর, চামও খুব লুজ ভাই।
এটার বয়স? এটা রানিং, 2 দাঁত বয়স। দাড়ি লম্বা, চোটটা সুন্দর, চামড়া খুব লুজ, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে।
এই যে দেখেন, এই যে, এই যে যেখানে দেখবেন সেখানে লুজ, সেখানে মাথা এটা
ফেলে দেন ওটাকে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কয় নাম্বার?
4 নাম্বার, 4 নাম্বার।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার সার।
এই যে দেখেন, এটা গর্জিয়াস সুন্দর,
হ্যাঁ, চোটটা বেশ সুন্দর। সিরিয়ালের 4 নাম্বার সার হচ্ছে এইটা।
4 নাম্বার। এটা
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার সার, 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স। জি,
আচ্ছা, 2 দাঁত। আচ্ছা, এটাকে সরাই দেন। এটা 5 নাম্বার।
5 নাম্বার, এটাও দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
এটার বয়স? এটাও রানিং, 2 দাঁত বয়স। আচ্ছা, তাহলে 110 কত কেজি? 15 কেজি বললেন।
হ্যাঁ হতে পারে 2-4 কেজি কম বেশি
115 কেজি গড়ে গোস্ত আসতে পারে।
হতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নাম্বার।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার স্যার। আচ্ছা, এটা 6 নাম্বার।
জি ভাই,
এটার বয়স?
এটা দুই দাঁত বয়স ভাই।
এটাও রানিং, 2 দাঁত বয়স।
এইটা হচ্ছে শ্বেতা লাল কাজলা বলে, দেখছেন কালার, এই কালারটা খুব সুন্দর,
সেটা লাল কাজলা, কালারটা সুন্দর, মানে বেশ এর গেট আপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
গেটআপ সুন্দর, চামড় লুজ, খুবই লুজ, খুবই লুজ।
চামড়াও লুজ আছে।
এই যে, এই যে লুজ, লুজ।
হ্যাঁ, চামড়াও লুজ আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নাম্বার,
আচ্ছা, সর্বশেষ দেখছি আমরা, এটা হচ্ছে 7 নাম্বার।
7 নাম্বার, 7 নাম্বার ভাই, এইটা দাঁত ফাঁস ভাই।
এইটা বললেন দাঁত হয় নাই, এটা দাঁত ফাঁস। আচ্ছা, সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন।
জি,
তাহলে এইগুলো হচ্ছে 72,200।
200,
সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা।
72,200।
সর্বশেষ 7 নাম্বার এইটা। আমরা একটু রিভিউ দেই।
জি
এটা হচ্ছে 6 নাম্বার,
জি,
এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। 72,200 টাকা লটের। এখন দ্বিতীয় প্যাকেজে দেখছি, এগুলো কত রেট বললেন?
7200।
74,200। এখানে কি শাহিওয়াল দেখছি? এটা শাহিওয়াল।
জি ভাই, এগুলো সাইওয়াল,
এটাকে দাঁতে আসছে?
দুই দাঁত বয়স ভাই, দাড়ি লম্বা খুব।
এটা দুই দাঁত বয়স, দাড়ি লম্বা খুব। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখছি, এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, দাড়ি লম্বা, মোটামুটি নাভি ঝোলানো আছে, বিশাল নাভি।
জি আছে, এটা বিশাল নাম, দাড়ি লম্বা, এই যে লুজ খুব
এটা হচ্ছে প্রথম নাম্বার, চোটটা সুন্দর আছে।
লুজ আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার।
এটা সাইওয়াল ভাই।
এটা দুই নাম্বার।
জি, এর হাত পা খুব লম্বা, হ্যাঁ বেশ লম্বা হবে।
তবে হাত পা তো এটা তো বেশ লম্বা হবে মনে হচ্ছে। এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ, এটা দাঁত ফাঁস ভাই,
এটা দাঁত ফাঁস, পালার জন্য উপযোগী।
এটা পালার জন্য উপযোগী, বিশাল বড় গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার সাইওয়াল,
সরাই দেন দেখি, এপাশে সরাই দেন।
হ্যাঁ দুই নাম্বার।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। দেন একে সরাই দেন দেখি। এটা হচ্ছে দুই নাম্বার, শাহিওয়াল, দুই দাঁত বয়স।
জি সাইওয়াল, দুই দাঁত বয়স, বিশাল লম্বা গরু ভাই, এটা হাত পা খুব লম্বা।
আচ্ছা, বিশাল লম্বা হবে না? আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা দেখতে চাই। এটা তিন নাম্বার, এটা কালো কালারের।
জি ভাই, এটা দুই দাঁত বয়স। হ্যাঁ জি ভাই, দুই দাঁত বয়স।
এটার বয়স? এটা দুই দাঁত বয়স, এটা রানিং দুই দাঁত।
জি জি ভাই,
আচ্ছা, সরাই দেন দেখি ওই পাশে। এটা কি ক্রসের পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ জি ভাই, ক্রসের পার্সেন্টেজ আছে।
ক্রসের পার্সেন্টেজ আছে। এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, চামড়া লুজ আছে।
দুই দাঁত বয়স, এই যে চাম লুজ আছে। জি
আচ্ছা কাউসার ভাই, আমরা যদি দ্বিতীয় প্যাকেজে একটা গোস্তের আইডিয়া নেই, কেমন আসবে?
ভাই, এগুলা মনে করেন কিছু এভারেজ 3 মনের কাছাকাছি যাবে ভাই, কাছাকাছি সব মিলিয়ে।
এভারেজ 3 মনের কাছাকাছি যাবে। আচ্ছা, এখান থেকে 2-4 কেজি এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ হতে পারে, এটা তো চোখের মাপ, বুঝছেন।
আচ্ছা, চোখের মাপ। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। 3 নাম্বার দেখছি আমরা। এটা কি ক্রসের পার্সেন্টেজ আছে না?
জি ভাই,
আচ্ছা, 4 নাম্বারটা দেখি।
এটা হচ্ছে দুই দাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত বয়স। আচ্ছা, এটা রানিং দুই দাঁত বয়স।
জি
আচ্ছা, সরাই দেন দেখি, এই পাঁচটা দেখি। এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের 4 নাম্বার সার হচ্ছে এইটা।
4 নম্বর। জি
তাহলে এভারেজে গোস্ত 3 মণ করে আসতে পারে এখান থেকে।
আসতে পারে।
আচ্ছা আচ্ছা, এই সরাই দেন দেখি, এই পাশে সরাই দেন। 4 নাম্বার এটা, সরি 5 নাম্বার।
হ্যাঁ 5 নম্বর
5 নাম্বার দেশি, দেশি সিরিয়ালের 5 নাম্বার সার হচ্ছে এটা।
দেশি, শিং মাথা ভালো খুব,
শিং মাথা বেশ সুন্দর আছে, দু দাঁত বয়স।
ভালো খুব, দুই দাঁত বয়স। জি
সিরিয়ালে 5 নাম্বার সার হচ্ছে এইটা।
এটা
আচ্ছা, 6 নাম্বার, এটা 6 নাম্বার।
এই যে, জি
আচ্ছা, এটা একটু শরীরে একটু চিতা কালার আছে না?
জি ভাই, হ্যাঁ
6 নাম্বার, সরাই দেন দেখি এ পাশে।
এটা হচ্ছে 6 নাম্বার, এটা রানিং, 2 দাঁত বয়স।
জি, এটা 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
আচ্ছা, সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ, এটা খুব লম্বা গরু ভাই, বেশি লম্বা।
এটা সব থেকে বেশি লম্বা মনে হচ্ছে। আচ্ছা, এটা সর্বশেষ 7 নাম্বার। সব তো সুস্থ সবল না?
জি ভাই, কোনো খুঁত নেই।
সব সুস্থ সবল, কোনো খুঁত নাই, খাওয়া দাওয়ার রুচি আছে ভালো।
জি হ্যাঁ, রুচি আছে।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ দ্বিতীয় প্যাকেজের 7 নাম্বার।
7 নম্বর।
তাহলে প্রথম প্যাকেজের 7টা, দ্বিতীয় প্যাকেজের 7টা।
জি,
প্রথম প্যাকেজ বললেন 72,200, দ্বিতীয় প্যাকেজ 74,200।
72,200, 74,200, 200। এই যে ভাই এই গরুটা, এই গরুটা মনে করো 75,000 টাকা বিক্রি হবে, 75 বিক্রি হবে।
আচ্ছা, হ্যাঁ, 75,000 বিক্রি হবে। আচ্ছা, তার পাশেরটা যদি আমরা জানতে চাই,
এটা মনে করো 73 74 বিক্রি হবে।
73 74, ওটা
ওই যে এটা মনে করো 75 হবে।
75, শিংমাথা ভালো।
এটা শিং মাথা ভালো। জি, এটা মনে করো ওরকম হবে ভাই, 73,000 টাকা হবে।
এইটা আচ্ছা 73,000।
গরুর দাম এই যে এগুলোর বেশি। এই যে দেখেন, এই যে এইটা, এই জোড়াটা এগুলো 80-85 করে দাম লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা 80-85 করে দাম লাগবে।
হ্যাঁ, 80-85 করে দাম লাগবে। এই যে এটা, এটা দেখেন, এটা দেখেন, এটা এই বাচ্চাটা 90,000 টাকা কেউ হাটে দিবে না, কিনতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ, 90,000 টাকা হাটে দিবে না।
এটা গেট আপ অন্যরকম, অন্যরকম।
আচ্ছা আচ্ছা, গেট আপটা অন্যরকম এগুলা। আর প্রথম প্যাকেজ?
প্রথম প্যাকেজও মনে করেন 72,200 টাকা রেট দিয়েছে। ওই যে প্রথম গরুর যেটা আছে ওটা মনে করেন রেট মনে করেন 80-র কাছাকাছি যাবে ভাই, 80-র কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, এটা 80-র কাছাকাছি যাবে, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স, যে সাইওয়াল 80-র কাছাকাছি হবে।
আচ্ছা, তার পাশেরটা
এটা মনে করেন 75 টাকা হবে কাছাকাছি।
75-এর কাছাকাছি। এইগুলা এরকমই হবে।
এটা মনে করেন ওরকম হবে 74 75।
তাহলে তো আপনি যেটা বলছেন লাভে লাভ, তো সেক্ষেত্রে তো হাটে নিজে বিক্রি করলে ভালো একটা আপনাদের ব্যবসা হওয়ার কথা।
বিষয়টা হলো না হবে, সেটা সব ঠিক আছে, কিন্তু আমাদের তো পার্সোনাল খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই 14টা গরু বিক্রি করতে হাটে নিয়ে গেলে 14টা লোক লাগবে, 14টা লোকের বেতন হবে 7,000, গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যেতে হবে।
14টা লোক লাগবে, 7,000। হ্যাঁ,
দুপুরের দিক যেগুলো যাবে ওদেরকে 100 টাকা করে খাইতে দিতে হবে সারাদিন পরে।
খাওয়া দিতে হবে। তার মানে 14টা করে যদি আপনি হাটে বিক্রি করেন, আপনার এক্সট্রা কত টাকা খরচ হবে?
জি, এক্সট্রা 10,000 টাকা খরচ হবে ভাই।
10,000 টাকা খরচ ন্যূনতম আসবেই।
জি ভাই, ন্যূনতম খরচ হবে 10,000।
আচ্ছা আচ্ছা,
এই 10,000 টাকা যদি আমি এখানে বিক্রি ছাড় দিই তাহলে বেচতে ইয়ে হবে, সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যে নিবে তার মনে করেন 14টা গরুতে মনে হয় 10,000 টাকা এক্সট্রা খরচ হবে হাটে কিনতে গেলে।
হাটে কিনতে গেলে এক্সট্রা রেটে কিনতে হবে, আবার ফের আরও এক্সট্রা খরচা হবে।
হ্যাঁ, খাসি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে টোটাল তো দুইটা প্যাকেজ, এগুলো ছাড়াও যদি কেউ যোগাযোগ করে কিনতে চায় নিতে পারবে, টুকটাক থাকেই।
হ্যাঁ, থাকে তো টুকটাক ভাই, দিচ্ছি তো ভাই।
আচ্ছা, দুই গাড়ি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালকে তো মনে করেন দু গাড়ি দিলাম, এক ভাই চট্টগ্রাম থেকে আসলে দু গাড়ি দিছি। এখন দিতে পারবো, সমস্যা নেই, আল্লাহর আমাদের সমস্যা।
দিতে পারবে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ নাম্বার দেন তো আমাদের।
0175 8223 171।
0175 8223 171।
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।